এখানে একটা যে এরা কালকে ভোটটা করতে দেবে না, এবং শুধু তাই নয়, এরা এমন করেছে যে আজকে শওকত মোল্লা প্রায় 200 জনের একটা ক্রিমিনাল গ্যাং এখানটায় ঢোকাচ্ছে, যারা এই টোটাল বিষ্ণুপুর এরিয়ায় কোনো ভোট করতে দেবে না। এবং সবচেয়ে বড় কথা যে আমার যে নিজের বুথ, এই বুথ চত্বর এরিয়া এরা কালকে ছাপা মারবে, যেটা আমাদের এরিয়ায় কোনোদিন হয়নি। এই প্রত্যেকটা বুথে বিজেপি জিতত বিধানসভা এবং লোকসভার সময়, সেই বুথগুলো ওরা ছাপা মেরে কালকে দখল করবে। এর জন্য এরা টোটাল পুলিশ করে সমস্ত কেউ এখানে কোনো কাজ করছে না, না বললেই চলা যায়। এই জন্য আমি আপনাদের মাধ্যমে আমি রাজীব কুমার, যিনি চিফ ইলেকশন কমিশনার আছেন, তাকে অনুরোধ করছি, আপনি আজকে রাত থেকেই আপনি এই ডায়মন্ডটাকে যেহেতু কেন্দ্রশাসিত অঞ্চলের মতো আপনি নিজের হাতে টেক ওভার করুন। কারণ এখানটায় যে ওয়েস্ট বেঙ্গলের যে চিফ ইলেকট্রাল অফিসার আরিজ আফতাব আছেন এবং এখানকার জেনারেল অবজারভার বা পুলিশ অবজারভার রয়েছে, এরা কিন্তু কোনো কাজ করছে না। তাদেরকে ইনফরমেশন দেওয়া সত্ত্বেও তারা কোনো কাজ করছে না। অন্তত 30,000-এর বেশি ক্রিমিনাল এই পুরো ডায়মন্ডের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে।